আমি জানি ম্যাডাম আপনি ছোট রকেট পছন্দ করেন না, আমি বড় রকেট দিলেও যে আপনি নিয়ে নেবেন তাও নয়, আপনার লাগবে বড়, আমি জানি।
আপনার এত ফাটছে কেন?
ফাটবে কেন? আসলে আমি না রকেটটা চালাবার সময় ঠিক ধরতে পারিনি।
আপনি অনেক জিনিসই ধরতে পারেন না।
হ্যাঁ, তা ঠিক।
আপনি আমার দুটো দেখতে পাচ্ছেন?
হ্যাঁ,
আমার দুটো।
দুটো? আমি তো এখানে সবকিছু একটাই দেখতে পাচ্ছি।
তার মানে আপনি কাছের জিনিসটা লক্ষ্য করেন না।
দেখেছেন ম্যাডাম আপনি কেমন নোংরা নোংরা কথা বলছেন।
বসুন, একবার নিচের দিকে দেখুন।
ও কি বড় সাইজ আপনার বোমের।
তবুও ভালো আপনি আমার বোম দুটো লক্ষ্য করলেন।
একটা কথা বলবো, কিছু মনে করবেন না তো?
বলুন।
আপনি যদি আপনার বোম দুটোকে আমার রকেটের সাথে বেঁধে ওড়ান, এটা আরো জোরে ফাটবে। সেদিন আমি আমার পায়খানায় মন খুলে হাঁকছিলাম, হঠাৎই কোথা থেকে পায়খানার মধ্যে একটা পেটো বোম এসে পড়ল।
কিছুক্ষণের জন্য হলেও মনে হয়েছিল যে আমি বোধহয় আর বাঁচব না।
ঠিক সেই সময় ও পায়খানার দরজায় এক লাথি মেরে দরজা ভেঙে বোমে জল ঢেলে দিল। তখন এমন পজিশনে ছিলাম তোমাকে ধন্যবাদও বলতে পারিনি। তারপর জানতে পারলাম যে ওই হারামজাদাই আমার পায়খানায় বোমটা ছুঁড়েছিল। কত বছর এই ড্যামেজ বোমের দোকান চালাচ্ছে?
5 বছর স্যার।
এর মধ্যে পাবলিকের কেলানি খেয়েছেন কতবার?
5 বছর।
পাঁচবার, বছরে একবার করে। আপনার রেকর্ড তো দেখছি বেশ ভালো।
আপনার দোকান থেকে ড্যামেজ এক্সপায়ার বাজি উদ্ধার করার কথাটা আমি শুনেছি। সাধারণ মানুষ বুঝতেই পারছে না যে কত বড় বাঁশ নিচ্ছে। আমি সাধারণ মানুষেরই বাঁশ দিতে চাই, যাতে তাদের বোম ফাটাতে গিয়ে ওইটাও ফাটুক। সেই জন্য আমি আপনার কাছ থেকেই ড্যামেজ বোম কিনে পাবলিককে ফ্রিতে বিতরণ করব।
স্যার, পাঁচবার পাবলিকের কেলানি খাওয়ার যা রেকর্ড আছে, তার দোকান থেকে কি বাজি কেনা ঠিক হবে?
আমার কাছে সেই দোকানদারের রেকর্ড সবচেয়ে ভালো যার পাবলিকের কেলানি খেয়েও বোমের সেল সবচেয়ে বেশি।